তোমাদের কাছে ভেন্ডি নিয়ে এসেছি। দেখো ভেন্ডি কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লম্বা লম্বা করে। আমি তেল বসিয়ে দিয়েছি, তেলের ভিতরে আমি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে দেখো আমি পেঁয়াজ, আমি আগে এর ভিতরে লবণ মেখে দিয়েছি, দেওয়ার পরে আমি এখন সব ছেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ অনেক ছেলেমেয়েরা কিন্তু ভেন্ডি খেতে চায় না। আজকে আমি একটু ভেন্ডি দেখো কেমন করে রান্না করছি। আমি পেঁয়াজটা লবণ দিয়ে একটু চটকিয়ে নিয়েছি, দেখো একটু নরম হয়ে গেছে, একটু একটু লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি কালকে রাতে ছোলা ভিজিয়ে রেখেছি, এখন ছোলা দেবো একটু। আমি এটাকে এখন হালকা ভাজা দিয়ে নামিয়ে ফেলবো। দেখেছো আমি হালকা কিন্তু ভাজা দিয়েছি, জিরে সোমবড়া দিয়ে আর শুকনো লঙ্কা। আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। হালকা একটু দেখো টক দই দিয়েছি, আর জিরের গুঁড়ো দেবো, ধনের গুঁড়ো দেবে, লঙ্কার গুঁড়ো দেবো আর সস দেবো। আমি 2 চামচের মতো তেল দিয়েছি। এবার সেই পেঁয়াজ ছড়িয়ে দিলাম কিন্তু, দেখতেই পাচ্ছ। তারপরে পেঁয়াজের পরে আমি সব ছোলা দিয়ে দিলাম। এর ভিতরে আমি একটু গোলমরিচের গুঁড়োও ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। দিয়েছি জিরের গুঁড়ো পরিমাণ মতো, ধনের গুঁড়ো, হালকা লঙ্কার গুঁড়ো, সামান্য একটু সসও দিয়েছি। আর এর ভিতরে সব একসাথে ম্যাগনেট করলাম। একটুখানি আমি সরষের তেলও এর ভিতরে ছেড়ে দিলাম, দেখো দেখতেই পাচ্ছ। আমি সব এর ভিতরে এখন মাখবো। হালকা একটু চিনিও ছেড়ে দিলাম। এদিকে ম্যাগনেট করতে করতে আমার এদিকে ভাজাটাও হয়ে গেছে। এখন আমি সব পরিমাণ ছেড়ে দিলাম। দেখো আমি একবার সরিষা দিয়ে অনেক রকম দিয়ে দেখিয়েছি, আজকে একটু অন্যরকম করে করলাম। এটা এখন ভাজবো, দেখতেই পাচ্ছ হয়ে গেছে। সেই ভেন্ডি ভাজা আমি সব ছেড়ে দিয়েছি। দেখো কেমন হয়েছে। এরকম বাড়িতে ট্রাই করে দেখো, বাচ্চারা নিশ্চয়ই খাবে। এবার একটু আমি ঢাকা দেব।
আমার এটা সব রকম দিয়ে আমি কিন্তু একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো কেমন হয়েছে। একটু এবার হালকা জল দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ। আমি এখন হালকা জল দিয়ে আর একটু ঢাকা দেবো। রান্না করতে করতে দেখো কত বড় একটা মাছ নিয়ে এসেছে, আর এর তলে চিংড়ি মাছ। ওরে বাবা গো, দেখতেই পাচ্ছ কত বড় একটা মাছ নিয়ে এসেছে। এখন এটা আবার কেটে তোমাদের দেখাতে হবে। দেখো আমার ঝোলটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ গামাখা করে করেছি। এরকম করে বাড়িতে যদি করো বাচ্চারা সবাই খাবে। টাটা, লাইক শেয়ার করো। আর কি বলবো, সবাই যা বলে আমিও বলছি। আমি এখন নামিয়ে দিলাম ভেন্ডির ঝোল। টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। দেখতেই পাচ্ছ, আর কি বলবো, ভালো লাগলে লাইক শেয়ার করো, বাচ্চারা অবশ্য করেই খাবে।